আসসালামু আলাইকুম। আজকে বানাবো সবজির পকোড়া। তো প্রথমে হচ্ছে বেশি করে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর হচ্ছে বেশি করে পেঁয়াজ নিয়েছি। এখন হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়ো, আর মরিচ হচ্ছে খুব সামান্য একটি দিয়েছি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি বেশি করে তাই। তারপর হচ্ছে বাসায় তৈরি করা গরম মশলা গুঁড়ো। এরপরে কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স দিলাম, এটা অপশনাল, না দিয়ে নাও দিতে পারেন, বাট যদি থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ঝাল ঝাল হাসে, এই ঝালের মরিচের পাপড়িগুলো যখন মুখে পড়ে অনেক ভালো লাগে খেতে। তারপর হচ্ছে এই যে আমি এখানে নিয়েছি হেঁচি শাক নিয়েছি, ডাঁটা শাক নিয়েছি, আর হচ্ছে বাঁধাকপি নিয়েছি। নিয়ে ভালো করে কুচি করে নিয়েছি। এগুলো একদম বেশি করে কুচি করতে যাবেন না, এভাবে একটু বড় বড় করেই কুচি করবেন। তারপর হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, মানে ভেঙে নিতে হবে ভালো করে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে তারপরে করবেন, তাহলে দেখবেন আপনাদের পকোড়াটা অনেক বেশি ভালো লাগে। আর এই পকোড়া ভাজার ক্ষেত্রে, এই পকোড়া না শুধু, আপনি যে কোনো পকোড়াই ভাজেন না কেন একটু সময় নিয়ে মেরিনেট করে রেখে দিবেন, তারপরে সেই জিনিসটা ভাজবেন, দেখবেন অনেক বেশি ইয়ামি হয়। কারণ এটা হচ্ছে মশলাগুলো সব একদম ভিতরে যায়, এর জন্য আর কি খেতে ভালো লাগে। তারপর হচ্ছে বেসন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে মরিচের গুঁড়াও দিতে পারেন। তারপর হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়েছি, খুব সামান্য একটু, আর সাথে জিরা পেস্টও ছিল একসাথে। তো সেটা দেওয়ার পরে সুন্দর করে এভাবে করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না গোল গোল লাড্ডুর মতো হবে ততক্ষণ পর্যন্ত যদি আপনাদের ময়দা বা চালের গুঁড়া বা বেসন লাগে একটু একটু করে মিশাবেন, আর এরকম সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এরকম একটা সবজির বল দশ টাকা করে বিক্রি করে, তার বেশিও বিক্রি করে। আপনারা এখানে যে কোনো সবজি, গাজর, বিটরুট, লাল শাক, যে কোনো শাক দিয়ে করতে পারেন, যে কোনো সবজি দিয়ে করতে পারেন, সেম জিনিসটাই। তারপর হচ্ছে তেলটা একটু গরম করে আমি এখানে গোল গোল করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই পকোড়াটা ভাজার ক্ষেত্রে অনেকটা পরিমাণে সময় লাগবে, একটু সময় নিয়ে তারপরে ভাজবেন। এটা অনেক বেশি উপরের দিকে ক্রিস্পি আর ভিতরটা একদম সফট থাকে, অনেক বেশি মজা হয়। তো দেখতে পাচ্ছেন একটা পাশ আমি অনেকটা সময় ধরে ভেজেছি, এখন হচ্ছে অপর পাশটাও উল্টে দিচ্ছি। সেমভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে এটাকে একটু সময় নিয়ে ভাজবেন। চুলার আঁচটা একদমই হাই করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে গেলে ভালো লাগবে না একদমই খেতে। তো দেখতেই পাচ্ছেন সময় নিয়ে ভাজতে ভাজতে এরকম কালার চেঞ্জ হয়ে যাবে। তো আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই রকম পর্যায়ে এরকম কালার চলে আসলে তখন হচ্ছে এটাকে তেল ছেঁকে উঠিয়ে নেবেন। বিশেষ করে যাদের বাচ্চারা শাকসবজি খেতে চায় না তারা এভাবে করে কিন্তু পকোড়া বানিয়ে দিতে পারেন। আর এই একটা পিস পকোড়া হচ্ছে বাসায় বাইরে হচ্ছে দশ টাকার নিচে বিক্রি করে না সবজি পকোড়া। তো সেটা যদি আমরা বাসায় তৈরি করে নিতে পারি তাহলে তো কথাই নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।